কৃষিকাজে কৃষকদের উৎসাহ প্রদানের লক্ষ্যে কৃষি জমিতে কৃষি আধিকারিকরা। কৃষকদের আয়গুণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক। ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের উদ্যোগে শুক্রবার দুপুরে ঋষ্যমুখ ব্লকের অধীন সারাসীমা গ্রাম পঞ্চায়েতের লোকনাথ পাড়াতে এসআরআই পদ্ধতিতে আমন ধান চাষের উপর এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এলাকার কৃষক মরণ সরকারের জমিতে এসআরআই পদ্ধতিতে ধানের চারা রোপণ করা হয়। এই ধানের চারা রোপণের কাজে অংশগ্রহণ করেছেন ঋষ্যমুখ কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, সারাসীমার sector officer Pranab Malakar, sector officer Samar Deb সহ অন্যান্যরা। কৃষকদের উৎসাহ প্রদানের লক্ষ্যে কৃষি দপ্তরের এই ধরনের বিশেষ উদ্যোগ বলে জানা গিয়েছে। এই এসআরআই পদ্ধতিতে আমন ধান চাষ করে প্রত্যেক বছর কৃষকরা অধিক পরিমাণে ফলনের মুখ দেখেছেন এবং লাভবান হচ্ছেন। আর এই জন্যই ঋষ্যমুখ ব্লক এলাকার কৃষকদের আয় দ্বিগুণ করতে নানা ধরনের পদ্ধতি অবলম্বন করছেন ঋষ্যমুখ কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক সহ সেক্টর অফিসাররা। আজ ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সারাসীমা লোকনাথ পাড়াতে কৃষি দপ্তরের এই কর্মসূচি দেখে এলাকার অন্যান্য কৃষক এবং স্থানীয় বাসিন্দারা সকলেই সাধুবাদ জানিয়েছেন কৃষি দপ্তরের আধিকারিকদেরকে। কৃষকদের উন্নয়ন স্বার্থে ঋষ্যমুখ কৃষি দপ্তরের এই ধরনের কর্মসূচি প্রতিনিয়ত জারি থাকবে বলে জানা যায়। Bureau report, Tripura News Bangla.
নমস্কার, আমি ডক্টর প্রণব মালাকার, সেক্টর অফিসার। আজকে আমরা মাঠে এখানে নেমেছি। আমাদের একটা প্রকল্প আছে মুখ্যমন্ত্রীর, এমআইসিএমপি বলে। তো সেখানে মানে লাইনে আমরা এই গাছটা রোপণ করি, মানে ধানের চারা রোপণ করি। তো তার জন্য অনেক আমরা সারও দিয়ে থাকি, পাশাপাশি আমরা ক্যাশ অ্যাসিস্ট্যান্সও দিয়ে থাকি। তো আজকে আমরা এখানে কৃষকের উৎসাহ বাড়ানোর জন্য এখানে আমরা এসেছি, যাতে ওরা সবাই দেখে আর সবাই উৎসাহিত হয়ে এই যে ইয়ে আছে সেতে ওরা ভালো করে বা বিশ্বাসটা আমরা ইয়ে করতে, জাগানোর জন্য যে এই লাইন ট্রান্সপ্লান্টিং যদি করে তাহলে মানে ওরা বেনিফিট পাবে। আর পাশাপাশি এবার যারা যারা এই লাইন ট্রান্সপ্লান্টিং করবে, আমরা সবাইকেই বেনিফিট, মানে ক্যাশ বেনিফিট হোক বা আমরা সার বেনিফিট হোক, সেটা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আর যে কোনো অসুবিধা, যেমন আমাদের ফিল্ডে অনেক ধানে বেমার হয় বা পোকামাকড় ধরে, সেটার জন্য আমি সবাইকে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, ডাইরেক্টলি ওরা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারে। আর এই বলে আমার বক্তব্য শেষ করি।
আমার নাম বলরাম সরকার, আমি সারাসীমা গাঁও সভার একজন কৃষক। আজ আমার এখানে কৃষি দপ্তর থেকে বা আমাদের পঞ্চায়েত তরফ থেকে সবাই আইয়া আমাদের এখানে এই চাষের এখানে এই এসআরআই পদ্ধতিতে বা সারিবদ্ধভাবে রোপণ করার জন্য সবাই উৎসাহ প্রদান করছে। আমরা কৃষি দপ্তর থেকে সার, ওষুধ বা সবকিছু সহযোগিতা পাই। এগুলি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সময় এভাবে আপনার
না, আগে কোনো সময় এইভাবে পাই নাই আমরা, বা আসে নাই কেউ, আমাদের উৎসাহ দেয় নাই এরকম।
আচ্ছা, মানে দপ্তরের কোনো আধিকারিক আসে নাই?
না, এরকম আর আসে নাই কেউ।
এখন কি জানাবেন তাদেরকে?
ধন্যবাদ জানাবো সবাই।
কি স্বাবলম্বী হবেন এভাবে?
হ্যাঁ, অবশ্যই হবো। আর